আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে খুব সহজে মোবাইলের নেটওয়ার্ক সমস্যার সমাধান করবেন মাত্র কয়েকটি স্টেপের মাধ্যমে। মূল ভিডিওতে চলে যাওয়ার পূর্বে ছোট্ট একটি নোটিশ করে বলতে চাই, ম্যাক্সিমাম লোকজন আমার ভিডিও দেখেন কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার কিছুই করছেন না, যার ফলে ফেসবুক বা ইউটিউব মনে করে আমার এই ভিডিওটি আপনাদের পছন্দ হয়, যার ফলে পরবর্তীতে নতুন ভিডিও আপলোড করলে আপনাদের কাছে পৌঁছায় না। জাস্ট কয়েক সেকেন্ড সময় লাগবে একটা লাইক একটা কমেন্টস করতে। তো একটা লাইক এবং একটা কমেন্টস করে ভিডিওটি কন্টিনিউ করুন। তবে চলুন ভিডিওটি শুরু করা যাক। আমাদের সবারই একটা সাধারণ সমস্যা, মোবাইল নেটওয়ার্ক ঠিকমতো পাওয়া যায় না, কল করতে গেলে লাইন কেটে যায়, ইন্টারনেট ধীর গতিতে চলে, কথাগুলো ভেঙে ভেঙে আসে। কয়েকটি ট্রিক্স ফলো করুন, আপনার ফোনের নেটওয়ার্ক হবে স্মুথ। প্রথমত ফোনটিকে রিস্টার্ট করুন। রিস্টার্ট কিভাবে করতে হয় আশা করি আপনারা জানেন। ফোনটিকে রিস্টার্ট করার পর আপনার মোবাইলের নেটওয়ার্ক নতুন করে কানেক্ট করবে, এতে আপনার নেটওয়ার্ক প্রবলেম কিছুটা হলেও সমাধান হবে। সেকেন্ড যে কাজটি করবেন, সিম কার্ড চেক করুন। সিম কার্ড ভালোভাবে লাগানো আছে কিনা দেখে নিন। সিমের স্লট পরিষ্কার করে আবার লাগান। অনেক সময় সিমের স্লটে ধুলাবালি বা ময়লা লেগে থাকার কারণে সিমের কানেকশন ঠিকমতো না পাওয়ার কারণে নেটওয়ার্ক প্রবলেম হয়। তৃতীয় যে কাজটি আপনাকে করতে হবে, নেটওয়ার্ক মোড পরিবর্তন করুন। এর জন্য আপনাকে যা করতে হবে, আমি আপনাদেরকে মোবাইল স্ক্রিনে নিয়ে যাচ্ছি। এর জন্য চলে যাবেন মোবাইলের সেটিংস অপশনে এবং এইখান থেকে আপনার ফোনের মোবাইল নেটওয়ার্ক যে অপশনটি রয়েছে দেখতে পাচ্ছেন মোবাইল নেটওয়ার্ক, এই অপশনটার উপর একটি ট্যাপ করে দিবেন। দেন এখান থেকে যেই সিম থেকে আপনি ডাটা ইউজ করতে চাচ্ছেন সেই সিমটিকে সিলেক্ট করে নেবেন। তো আমি এখান থেকে ওয়ান সিম থেকে ডাটা কানেকশন বা নেটওয়ার্ক ব্যবহার করছি, তাই ওয়ান সিমটাকে সিলেক্ট করে নিচ্ছি। দেন এখান থেকে আপনারা দেখবেন এখানে অনেকগুলো অপশন রয়েছে, তার মধ্যে ভোল্টি কল নামে একটা অপশন রয়েছে, এটিকে এনাবল করে দেবেন। দেন নিচে দেখতে পাচ্ছেন প্রিফেমিং নেটওয়ার্ক টাইপ, এখানে ট্যাপ করে দিবেন এবং এইখান থেকে আপনাদের এখানে অনেকগুলো অপশন থাকবে। আমার ফোন যেহেতু 4G, তাই এখানে 4G, 3G, 2G অপশনটি রয়েছে। এখান থেকে আপনারা 2G বা 2G অথবা 3G যদি থাকে তাহলে এখান থেকে 4G, এখানে দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু 4G, 3G, 2G auto এই অপশনটাকে সিলেক্ট করে নিচ্ছি। তাহলে আপনার ফোনের নেটওয়ার্ক ব্যাকআপ অনেকটাই ভালো পাবেন। চতুর্থ যে অপশনটি রয়েছে সেটি হচ্ছে আপনি আপনার ফোন যে এরোপ্লেন মোড অপশনটি রয়েছে, এই এরোপ্লেন মোড অপশনটিকে এনাবল করে দেবেন এবং কিছুক্ষণ থেমে থাকার পর আবার এটাকে অন করে দেবেন। তাহলে আপনার ফোনের যে নেটওয়ার্ক কানেকশন রয়েছে সেটি নতুন করে কানেকশন নেবে, এতে নেটওয়ার্ক স্পিড বাড়বে এবং আপনার ফোনের নেটওয়ার্ক ভালো থাকবে। এবং পঞ্চম যে অপশনটি করবেন সেটি হচ্ছে ম্যানুয়াল অপটিক্যাল সার্চ, নেটওয়ার্কটিকে ম্যানুয়াল অপটিক্যাল সার্চ করে নেবেন। এটা কিভাবে করবেন, এর জন্য সেটিংসে চলে যাবেন, তারপর এখান থেকে
মোবাইল নেটওয়ার্ক এই অপশনে ট্যাপ করে দিবেন। দেন এখান থেকে যে সিম থেকে নেট চালাচ্ছেন সেই সিমে ট্যাপ করে দিবেন। তারপর মোবাইল নেটওয়ার্ক এর উপর আবার ট্যাপ করে দিবেন। তারপর অটোমেটিকলি এর উপর ট্যাপ করে দিলে এখান থেকে ম্যানুয়ালি সিলেক্ট করে নেবে।
অতিরিক্ত টিপস, প্রয়োজনীয় অপ্রয়োজনীয় যতগুলো অ্যাপস রয়েছে সবগুলোকে বন্ধ করে রাখুন। ব্যাকগ্রাউন্ড ইন্টারনেট খেয়ে ফেলছে বা ইন্টারনেট খরচ হয় এরকম অ্যাপসগুলোকে রেস্ট্রিক্ট করে রাখুন। প্রয়োজনে সিম কোম্পানি কাস্টমার কেয়ারের সাথে যোগাযোগ করতে পারেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে কিভাবে আপনার ফোনের network যদি স্লো হয়ে যায় তাহলে আপনার ফোনের নেটওয়ার্কটাকে প্রাথমিক পর্যায়ে ফাস্টার করবেন। তারপরেও যদি এই সমস্ত কাজগুলো করার পরেও যদি আপনার ফোনের network স্লো থাকে বা আপনার ফোনে কথা বলতে অসুবিধা হয়, তাহলে আপনার ফোনটিকে সার্ভিস সেন্টারে নিয়ে গিয়ে টেস্ট করে দেখতে পারেন আপনার network আইসি জনিত কোনো প্রবলেম আছে কিনা, যদি থাকে তা ঠিক করে নেবেন।
এই ভিডিওটির মতো আরও অনেক প্রয়োজনীয় ভিডিও পেয়ে যাবেন আমার এই চ্যানেলে। তাই যারা এখনো পর্যন্ত আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। আর যারা অলরেডি এই সমস্ত কাজগুলো করে ফেলেছেন তাদেরকে thank you so much.